আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তাহলে হারুন ভাই, এখন আসলাম আমরা কোনানে? ওয়াজ করনি মাজার, আইয়ুব নবীর মাজার। আইয়ুব নবীর মাজার থেকে উপরে। আচ্ছা, এখন আমরা এখন বর্তমানে যে কূপে যাইতেছি নাকি? বর্তমান যে কূপে যাইতেছি, এই কূপে, এটা হলো পাহাড়ের, হ্যাঁ, পাহাড়ের উপরে। আমরা এখন বর্তমান পাহাড়ের উপরে না? ওই সিঁড়ি বাই বাই যাইতে কইছে না? হ্যাঁ? আল্লাহু আল্লাহু। কোন জায়গায় নামতেছি ভাই আমরা? হ্যাঁ? ও, সিঁড়ি বাই যাইতে কইছে না? না, এই কইছে সিঁড়ি বাইয়ে যাইতে। আল্লাহ করিম, হ্যাঁ? আল্লাহ করিম। এটা তো ভাই বিশাল একটা সুন্দর দৃশ্য, হ্যাঁ? নাকি? আইয়ো। এখানের কাহিনী কি হারুন ভাই?
হযরত আইয়ুব। আচ্ছা, আচ্ছা, এই পানি দিয়া। আচ্ছা, তো আপনি এই যে ভিডিও বানাইতেছি, এখন ভিডিও বা এই সম্বন্ধে, এই কূপের সম্বন্ধে কিছু কইবেন নি? কূপ সম্বন্ধে কিছু,
কোনটা? ভিডিওটা বানাই দে।
কূপ সম্বন্ধে কিছু কইবেন নি? এটা কি লেখছে আরবি লেখা? এটা কি লেখছে?
ইংলিশে লিখে থুই গেছে।
না, আরবি লিখছে তো, আরবি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। এই কূপটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আসা নিষেধ, হ্যাঁ? আসা নিষেধ করছিল না? ভিডিও হইতেছে। উজু করবেন? না, ভিডিও তো আপনার সামনে না, ভিডিও সামনে না। ও। এটা ভিডিও সামনে হইতেছে, বুঝলেন নি? ভিডিও সামনে হইতেছে।